নমস্কার বন্ধুরা, আজকের বিষয় প্লাস্টিক দূষণ। এই সম্বন্ধে অল্প বিস্তর আইডিয়া আমাদের সবারই আছে, কিন্তু এই প্লাস্টিক দূষণ পৃথিবীতে কতটা ছড়িয়ে পড়েছে আর তার প্রভাব মানব শরীরেই বাকি, পুরোটা শুনলে কিন্তু আপনি আঁতকে উঠতে বাধ্য। প্লাস্টিক হলো একটা অজৈব অপচনশীল পলিমার, যেটাকে সহজে নষ্ট করা যায় না। প্লাস্টিকের দাম কম, সহজে পাওয়া যায় এবং খুব হালকা, এই জন্য আমরা কিন্তু প্লাস্টিকের জিনিস ব্যবহার করতে ভালোবাসি বা পছন্দ করি। এখন এই প্লাস্টিক প্রশান্ত মহাসাগর থেকে মাউন্ট এভারেস্ট সব জায়গায় পাওয়া যাচ্ছে। জল হোক, বায়ু হোক, নুন হোক বা মাছ, সব জায়গাতে কিন্তু প্লাস্টিক দূষণ। আপনি কি জানেন পৃথিবীতে একশো চোদ্দোখানা জলজ প্রাণীর মধ্যে প্লাস্টিক পাওয়া যায়? দু হাজার চোদ্দো সালে একটা এক্সপেরিমেন্টে দেখা গেছিলো সমুদ্রের মধ্যে পাঁচ কেজি মাছ থাকলে এক কেজি প্লাস্টিক, আর দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এক কেজি মাছের জন্য এক কেজি প্লাস্টিক হয়ে যাবে। শুধুমাত্র লখনৌতেই প্রতি বছর এক হাজারটা গরু প্লাস্টিক খেয়ে মারা যায়। দু হাজার উনিশে কোভিড নাইন্টিনের পর আমরা এত বেশি পরিমাণে প্লাস্টিক ব্যবহার করছি, বর্তমানে প্লাস্টিকের টোটাল ওজন সমগ্র জীবজগতে যত প্রাণী উদ্ভিদ আছে তাদের মিলিত ওজনের থেকে বেশি। বর্তমানে একশো উনিশখানা দেশের মানুষ প্লাস্টিক খেতে বাধ্য হয়, ভারতও তার মধ্যে আছে, স্থান সেভেন্টি থ্রি, আর এক নম্বর আছে ইন্দোনেশিয়া। প্রতি মাসে পনেরো গ্রাম করে প্লাস্টিক কিন্তু তারা খায়। যারা তোমার বিষাইছে বাতাস, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করেছো, তুমি কি বেসেছো ভালো? ঠিক এই প্রশ্নটা নিজেকে করুন। আপনার প্রতিবেশী হোক, আপনার কর্মস্থলের কোনো ব্যক্তি হোক বা আপনার কোনো আত্মীয় হোক, যদি আপনার ক্ষতি করে, আপনি কি তাকে ছেড়ে কথা বলেন? যে কোনো মানুষের বেঁচে থাকার জন্য চাই বিশুদ্ধ বাতাস, বিশুদ্ধ জল, বিশুদ্ধ খাবার। কিন্তু যেভাবে প্লাস্টিক দূষণ এই তিনটে জিনিসে মিশে গেছে, পরবর্তী প্রজন্ম কিন্তু আমাদের ছেড়ে কথা বলবে না, আমরা যদি এখন থেকেই সাবধান না হই। সমুদ্রের তলায় এক বর্গ ফুট জায়গার মধ্যে টোটাল এক লক্ষ ছিয়াশি হাজারখানা প্লাস্টিকের কণা পাওয়া গেছে। গল্পটা শুরু হয়েছিল উনিশশো সাত সালে লিও ব্যাকল্যান্ড বলে একজন বিজ্ঞানী নিউ ইয়র্কে এমন একটা পদার্থের জন্যে খোঁজ করছিলেন যেটি ইলেকট্রিক্যাল ইনসুলেটরের কাজ করবে, এবং তিনিই প্রথম সিনথেটিক প্লাস্টিক আবিষ্কার করেছিলেন। উনিশশো ষাট সালে প্রথম প্লাস্টিক দূষণ সম্বন্ধে সায়েন্টিস্টরা জানতে পারেন। এই প্লাস্টিক দূষণের মেন কারণ হলো অতিরিক্ত প্লাস্টিক তৈরি ও তার ব্যবহার, বিশেষ করে সিঙ্গেল ইউজ প্লাস্টিক। ধরুন যেমন প্লাস্টিকের ব্যাগ, প্লাস্টিকের জলের বোতল, এইগুলো। একটা রিসার্চে দেখা গেছে সমুদ্রের মধ্যে যে প্লাস্টিক পাওয়া যায় তার চুয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে প্লাস্টিকের ব্যাগ, বোতল ও বিভিন্ন রকম প্যাকেট, যেগুলো থেকে আমরা খাবার নিয়ে আসি বা বহন করি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মিসম্যানেজমেন্ট। আমরা যে প্লাস্টিকগুলো ইউজ করি সেগুলো যেহেতু দাম কম, তাই আমরা এগুলোকে এখানে সেখানে ফেলে দিই, রিইউজ করি না, রিসাইকেল করি না।
তার ফলে কি হয়, প্লাস্টিকগুলো পড়ে পড়ে নষ্ট হয় এবং বৃষ্টির জলের সাথে নদীতে, নদী থেকে সমুদ্রে চলে যাচ্ছে। একটা রিসার্চে দেখা গেছে প্রতিদিন প্রায় দু হাজার ট্রাক্টর প্লাস্টিক সমুদ্রে ফেলা হয়। উনিশ থেকে তেইশ মিলিয়ন টন প্লাস্টিক প্রতি বছর সমুদ্রে ফেলা হয়। ভারতবর্ষ খুব একটা পিছিয়ে নেই, মাথা পিছু নব্বই গ্রাম করে প্লাস্টিক আমরা রোজ নষ্ট করি। এছাড়া পৃথিবীর প্রথম দেশগুলির মধ্যে ভারত পড়ে যারা সবথেকে বেশি প্লাস্টিকের মিসম্যানেজমেন্ট করে। প্লাস্টিক পলিউশনের আর একটা বড় কারণ হলো প্লাস্টিক সহজে ভাঙে না। প্লাস্টিক ভাঙতে প্রায় চারশো থেকে পাঁচশো বছর লেগে যায়। আর এই যে প্লাস্টিক যেগুলো আমাদের পরিবেশে পড়ে থাকে সেগুলো অল্প অল্প করে ভেঙে মাইক্রো প্লাস্টিক তৈরি করে। মাইক্রো প্লাস্টিক মানে হচ্ছে সেই সমস্ত প্লাস্টিক যেগুলো ফাইভ মিলিমিটারের থেকে কম সাইজের হয় এবং পরিবেশ দূষণে এই প্লাস্টিকে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এইবার আমি আপনাদের বলবো প্লাস্টিকের ক্ষতিকারক দিকগুলো। প্রথমত, প্লাস্টিক যদি কোনো জায়গায় ছড়িয়ে পড়ে থাকে সেই জায়গাটাকে দেখতে খুব খারাপ লাগে। নাম্বার টু পয়েন্ট হলো এই প্লাস্টিক বিভিন্ন নদী নালায় জমে যায়, তার ফলে কি হয়, জল বেরোতে পারে না, বৃষ্টি হলে বন্যা তৈরি করে। প্লাস্টিক তৈরি করতে ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, যার ফলে গ্লোবাল ওয়ার্মিং হতে পারে। প্লাস্টিক আমাদের এনভায়রনমেন্টাল পলিউশন করে, যেটা এতক্ষণ ধরে বলছিলাম, তার ফলে জল, মাটি, বায়ু সব দূষিত হয়ে যাচ্ছে। এর ফলে প্লাস্টিক আমাদের খাদ্য চেনে বা ফুড চেনে চলে আসছে। বিভিন্ন অ্যানিমেলের যেমন বিভিন্ন ডিজিজ তৈরি করে, তাছাড়াও এই প্লাস্টিক খেয়ে অনেক প্রাণী মারা যায়। যেমন একটু আগেই বললাম গরু, সামুদ্রিক মাছ, সামুদ্রিক পাখি, এছাড়া কচ্ছপ। প্লাস্টিক একটা জায়গায় জমা থাকলে অক্সিজেন পেনিট্রেট করতে পারবে না, তার জন্য অক্সিজেন ডেফিসিয়েন্সি অনেকে মারা যায়। প্লাস্টিকে আটকে গিয়ে অনেক প্রাণী মারা যায়। এছাড়া প্লাস্টিক অনেক রকম ক্ষতিকারক গ্যাস তৈরি করে, তার জন্য অনেকে মারা যায়। এখন এই প্লাস্টিক মানবদেহে কি ইম্প্যাক্ট করে? হ্যাঁ, মানুষের রক্ত, মানুষের মূত্র, মানুষের বিভিন্ন অর্গানে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। তাহলে বুঝতেই পারছেন সিচুয়েশনটা কেমন। প্লাস্টিক আমাদের বিপাকক্রিয়া, আমাদের হরমোন, আমাদের প্রতিরোধ ক্ষমতা, আমাদের বিভিন্ন অর্গানে ইম্প্যাক্ট করে। প্লাস্টিক নিউরোটক্সিক হতে পারে, প্লাস্টিক ডিএনএ ড্যামেজ করে, তার ফলে ক্যান্সার হতে পারে। প্লাস্টিক আমাদের প্রজনন ক্ষমতা কমাতে পারে। শুধু মাইক্রোপ্লাস্টিক না, প্লাস্টিকের সঙ্গে বিভিন্ন এক্সট্রা জিনিস অ্যাড করা হয়। এই অ্যাডিটিভসগুলো অনেক সময় লিচিং হয়, তারাও কিন্তু খুব ক্ষতিকারক। এরা আমাদের হরমোনের যে ব্যাপারটা সেটার সঙ্গে ইন্টারাক্ট করে। কিছু কিছু পদার্থ আমাদের পুরুষ যে হরমোনগুলো তাদের কর্মক্ষমতা কমিয়ে দেয়, তার ফলে কিন্তু পুরুষদের বন্ধ্যাত্ব হতে পারে। আবার কিছু কিছু প্লাস্টিক থাইরয়েড হরমোনের কাজ কমিয়ে দেয়, তার ফলে হাইপোথাইরয়েডিজম হতে পারে। আবার কিছু কিছু প্লাস্টিকের পদার্থ যেগুলো ফিমেল বা মেয়েদের যে হরমোন তার কার্যক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। তার ফলে বাচ্চা মেয়েদের বয়সের আগেই কিন্তু বয়ঃসন্ধি ও ম্যাচুরেশন হয়। প্লাস্টিকের জিনিসে কিন্তু আমরা বাচ্চাদেরও খাবার খাওয়াই, তার ফলে কিন্তু তার খারাপ দিকগুলো বাচ্চাদের ওপরও পড়ে।
এই রকম প্লাস্টিক খাওয়ার ফলে দু হাজার তেইশ সালে পাখিদের মধ্যে একটা নতুন রোগের আবিষ্কার হয়েছে, তার নাম plasticosis. যেহেতু মানুষও প্লাস্টিক খাচ্ছে, তাই মানুষের মধ্যেও কিন্তু এই রোগটা হতে পারে, এতে স্টমাকের ক্ষতি হয়।
এইবার প্রশ্ন হলো, এই প্লাস্টিকের পলিউশন থেকে আমরা নিজেদের বাঁচাবো কী করে? প্লাস্টিকের পলিউশন থেকে বাঁচানোর জন্যে ফোর আর এই রুলটা খুব important. R for reduce, R for reuse, R for recycle, R for rescue. Reduce এইটা সম্বন্ধে আমি আপনাদের বলি। আমরা সেই সমস্ত প্লাস্টিকগুলোর ব্যবহার যদি কমাতে পারি যেগুলো সিঙ্গেল ইউজ হয়, যেমন ধরুন একটা প্লাস্টিকের ব্যাগ, আমরা যদি বাড়ি থেকে একটা মোটা প্লাস্টিকের ব্যাগ বা একটা চটের ব্যাগ বা একটা কাপড়ের ব্যাগ যদি বাজারে নিয়ে যাই, তাহলে বাজার থেকে যে পাতলা পাতলা পলিথিনগুলো দেয় সেগুলো আমাদের নিয়ে আসতে হবে না। এবং দেখবেন আমাদের এখানে ওখানে যে প্লাস্টিক পড়ে থাকে তার মধ্যে কিন্তু সবথেকে বেশি ওই পাতলা পাতলা ব্যাগগুলো। আমরা যদি প্লাস্টিকের জলের বোতল ইউজ না করে আমরা যদি কোনো একটা স্টিলের বোতলে জল খাই, বাইরে থেকে যদি জল নিয়ে যাই, বাইরে থেকে যদি জল কিনে না খাই, তাহলেও কিন্তু আমরা অনেকটা প্লাস্টিকের ব্যবহার কমাতে পারি। বিভিন্ন মিউনিসিপ্যালিটি ও পঞ্চায়েতের মেম্বারদের রিকোয়েস্ট করব, আপনারা বিশুদ্ধ জলের ব্যবস্থা করুন, যাতে মানুষ টাকা দিয়ে ওখান থেকে জল কিনে খেতে পারে এবং ওই প্লাস্টিকের বোতলে যাতে জল খেতে না হয়। আমরা অনেক সময় যে জামা কাপড় পরি সেগুলো প্লাস্টিকের তৈরি হয়। সবসময় চেষ্টা করুন সুতি বা সিল্ক বা পাটের জামা কাপড় পরার। আমরা যদি বাইরে থেকে খাবার দাবার কম কিনি, তাহলে খাবার দাবারের যে ক্যারি প্যাকেটগুলো হয় সেগুলোর ইউটিলাইজেশন কম হবে। আমরা যদি বাইরে থেকে কিনেও তাহলে একসাথে যদি অনেকটা জিনিস কিনি তাহলেও এই প্লাস্টিকের ব্যবহারটা কম হবে। আমরা যদি লোকাল পারচেস করি তাহলে বাইরে থেকে আসার জন্য যে প্যাকেজিং হয় তার মধ্যে বিভিন্ন রকম থার্মোকল থাকে, তার জন্য যে পরিবেশ দূষণ হয় সেটাও কম হবে। আমরা যদি টি ব্যাগ ইউজ করাটা বন্ধ করি তাহলেও অনেকটা প্লাস্টিকের পরিমাণ কমাতে পারবো। আমরা মুখের মধ্যে যে কসমেটিক মাখি তার মধ্যে অনেক মাইক্রোবিটস থাকে, এমন কসমেটিক ব্যবহার করবেন না যার মধ্যে মাইক্রোবিটস আছে। আমরা চাইলে উজ্জ্বল বর্ণের প্লাস্টিক ব্যবহার কমাতে পারি। সাদা কালো প্লাস্টিকের জিনিস যদি ব্যবহার করি তাহলে তার ক্ষয় কম হবে। এছাড়া কিছু জিনিস আছে যেগুলো আমরা একবার ইউজ করি ফেলে দিই, যেমন ধরুন আইসক্রিম খাওয়ার চামচ, চাউমিন খাওয়ার কাঁটা চামচ বা স্ট্র। এইগুলোর ব্যবহার যদি আমরা কমাতে পারি তাহলেও কিন্তু আমরা অনেকটা প্লাস্টিক দূষণ কমাতে পারি। এছাড়া আমরা প্লাস্টিক জিনিসের ওপর জরিমানা ও নিষিদ্ধ করতে পারি। দু হাজার উনিশ সালে অক্টোবরের দু তারিখ আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্লাস্টিকের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। দু হাজার বাইশ সালে ফার্স্ট জুলাই উনিশখানা প্লাস্টিকের জিনিসকে ব্যান করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালে ফর্টি থেকে ফিফটি মাইক্রন করা হয়েছে প্লাস্টিকের ব্যাগের সাইজ। কলকাতাতেও সেভেন্টি ফাইভ মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার করলে বিক্রেতাকে পাঁচশো টাকা ও ক্রেতাকে পঞ্চাশ টাকা ফাইন করার নিয়ম আছে। আমাদের একটা খুব বাজে স্বভাব হলো সব জিনিস ছুঁড়ে ফেলে দেওয়া। ধরুন আপনি ট্রেনে যাচ্ছেন, এক প্যাকেট বাদাম খেলেন, তারপরে প্যাকেটটা বাইরে দিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। পেনে লিখছিলাম, কালি ফুরিয়ে গেল, ছুঁড়ে ফেলে দিলাম। এটাকে কিন্তু আর রিসাইক্লিং করা যাবে না। রিসাইক্লিং করতে গেলে আমাদের একটা নির্দিষ্ট কালারের ডাস্টবিন রাখতে হবে। মিউনিসিপ্যালিটিগুলো, পঞ্চায়েতগুলো বিভিন্ন জায়গায় ব্লু কালারের যদি ডাস্টবিন রাখে, তাহলে আমরা প্লাস্টিকের জিনিসগুলো ওখানে ফেলবো এবং এগুলোকে আবার রিইউজ করতে পারবো। প্রবলেমটা কি হলো, প্লাস্টিক খুব তাড়াতাড়ি গলে যায়। তাই প্লাস্টিকের জিনিস যদি আমরা এখানে সেখানে ফেলে দিই, সেখান থেকে এই মাটি নোংরাগুলোকে আলাদা করা খুব কঠিন ব্যাপার হয়ে যায়। তার জন্য এই প্লাস্টিককে কেউ আর রিসাইক্লিং করতে চায় না। তিন নম্বর হলো রিইউজ। ধরুন আমি যে চেয়ারটাতে বসে আছি সেটা প্লাস্টিকের, কোনো কারণে যদি ভেঙে যায় এটাকে আমি ছুঁড়ে ফেলে দেবো। কিন্তু এমন যদি সিস্টেম থাকতো যে এই চেয়ারটাকে আবার কেউ সারিয়ে দেবে বা এটাকে কেউ কিনে সারিয়ে আবার রিইউজ করবে, তাহলেও কিন্তু প্লাস্টিকের দূষণ অনেকটাই কমানো যেত। আর সব থেকে লাস্ট চার নম্বর আর যেটা, সেটা হচ্ছে রেস্কিউ। অলরেডি আমরা এনভায়রনমেন্টের মধ্যে যে প্লাস্টিকটা ছেড়ে দিয়েছি সেগুলোকে কিন্তু আমাকে রিকভারি করতে হবে। এই রিকভারি করাটা কিন্তু খুব ব্যয়সাধ্য। আমাদের যারা কাগজ কুড়োতে আসে তারা কিন্তু প্লাস্টিকের বোতলগুলো কুড়িয়ে নিয়ে যায়, তারা কিন্তু সমাজের অনেক উপকার করে। আমরা চাইলে নিজেরা চাঁদা তুলে ওদেরকে বিভিন্ন প্রাইজ দিতে পারি। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সরকার বা বেসরকার যৌথ উদ্যোগে সমুদ্র থেকে অনেক প্লাস্টিক রিকভারি করা হচ্ছে। সায়েন্টিস্টরা বায়োডিগ্রেডেবল প্লাস্টিক নিয়ে রিসার্চ করছে। ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে সায়ানোব্যাকটেরিয়া থেকে এরকম একটা প্লাস্টিক তৈরি হয়েছে, আর মিশিগান স্টেট ইউনিভার্সিটিতে স্টার্চ বেস এরকম প্লাস্টিক তৈরি করা হয়েছে। এখন এই বায়োডিগ্রেডেবল প্লাস্টিকগুলোর প্রবলেম হলো এগুলোও কিন্তু এনভায়রনমেন্টে মিথেন ছাড়ে, যেটা কিন্তু আবার একটা গ্রিন হাউস গ্যাস, এবং এদের দামও কিন্তু অনেক বেশি ও সহজলভ্য নয়। প্যাকেজিংয়ের কাজে আমরা যে থার্মোকলের ফোম ইউজ করি সেগুলোর পরিবর্তে আমরা কিন্তু চিংড়ি মাছের খোলা দিয়ে তৈরি একরকম ফোম পাওয়া যায়, সেগুলোকে ইউজ করতে পারি। না হলে আমাদের লোকাল যে শোলা গাছ হয় সেগুলোকেও কিন্তু আমরা ইউজ করতে পারি। হিউম্যান হেলথ, মানুষের শরীরে এই প্লাস্টিকের খারাপ প্রভাবগুলো কমানোর জন্য আমরা কখনোই প্লাস্টিকের পাত্রে গরম জিনিস রাখবো না, যতটা পারবো প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের খাবার জিনিস ইউজ কম করব, স্টিলের জিনিস ইউজ করব। আমরা সামুদ্রিক মাছ কম খাবো, আর চা খাওয়ার জন্য যে টি ব্যাগগুলো ইউজ করি সেগুলোও কিন্তু ইউজ কম করব, কারণ টি ব্যাগগুলোতে কিন্তু অনেক মাইক্রোপ্লাস্টিক জেনারেট করে, যেটা কিন্তু আমাদের বডিতে যাবে। সব থেকে লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। আমি যেমন আপনাদের প্লাস্টিকের বিভিন্ন ক্ষতিকারক দিকগুলো বললাম এবং তার থেকে কিভাবে বাঁচবো সেটা বললাম, এই অ্যাওয়ারনেসটা কিন্তু আপনাদেরও অন্য লোককে করতে হবে। একমাত্র আমরা যদি কনসার্ন হই, আমরা যদি ব্যাপারটাকে বুঝি, তাহলেই কিন্তু প্লাস্টিক দূষণটাকে আমরা রক্ষা করতে পারবো। এত কিছু শোনার পর আপনার মনে হতে পারেন আমি একা কি করব। গীতাতে লেখা আছে কর্ম করো, ফলের আশা করো না। আপনি এত কিছু জানার পর আজ থেকে যদি কোনো স্টেপস না নেন, তাহলে লোক আপনাকে জ্ঞানপাপী বলবে এবং স্বার্থপর বলবে। আমাদের যে পরবর্তী প্রজন্ম আসছে তাদের জন্য কি আমরা কিছুই রেখে দিয়ে যাবো না? সব কিছু লুটে পুটে খেয়ে নেবো? ভাবুন নায়ক সিনেমার সেই দৃশ্যটা, যেখানে উত্তম কুমার টাকার মধ্যে ডুবে যাচ্ছে। আমাদের পরবর্তী প্রজন্মও কিন্তু ওই রকম প্লাস্টিকের মধ্যে ডুবে মরে যাবে। মানব সভ্যতার জন্য এই plastic polution কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ। আমরা যদি দায়িত্ব না নিই তাহলে আমাদের এই পরিবেশ, আমাদের এই পৃথিবীকে কে বাঁচাবে? মঙ্গল গ্রহ থেকে এসে এলিয়ানরা বাঁচাবে? লাস্টে কিছু আশার বাণী শোনায়। কিছু ব্যাকটেরিয়া, কিছু ফাঙ্গাস এবং কিছু শুঁয়োপোকা প্লাস্টিকগুলোকে খেয়ে নিতে পারে। এছাড়া কমার্শিয়ালি কিছু এনজাইম তৈরি হয়েছে যারাও কিন্তু এই মাইক্রোপ্লাস্টিকগুলোকে ধ্বংস করতে পারে। সুস্থ থাকুন, নিজে বাঁচুন, প্লাস্টিক দূষণ কমান, পরবর্তী প্রজন্মকে বাঁচতে সাহায্য করুন। নমস্কার।